জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের সামনে আগস্ট মাসের 2025, এই 2025-এর আগস্ট মাস থেকে ডিসেম্বর অবধি কর্কট রাশি জাতক জাতিকাদের কিছুটা টাইম খুব সুখময় দেখা দিচ্ছে এবং খুব সুন্দর কিন্তু চার্টিংয়ের প্ল্যানটা দেখা যাচ্ছে যে তাদের সর্বকাজে সুখ থাকবে। কিন্তু এইখানটায় আবার দেখা যাচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সুখের মধ্যেও বিবাদের একটা বিশালভাবে কিন্তু সমমুখ হতে যাচ্ছেন। তাই কর্কট রাশি জাতক জাতিকারা এই আগস্ট মাস থেকে সেপ্টেম্বরে যেরকম পুজোর সময় আসছে, এই পুজোর সময়টা কিন্তু আপনাদের একটু বিবাদের থেকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এবং এই কর্কট রাশি জাতক জাতিকাদের শারীরিক কিন্তু ব্যাধি দেখার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেই জন্য কিন্তু আপনাদের যোগ ব্যায়ামের সঙ্গে বা সকালবেলা প্রাতকালে আপনাদের একটু ফ্রেশ দূষণ মুক্ত হাওয়াতে আপনাদের কিন্তু একটু বেড়াতে হবে, বা যেটাকে আমরা মর্নিং ওয়াক বলছি। কমসে কম কর্কট রাশি জাতক জাতিকারা সকালবেলা উঠে, সে আপনি ব্যবসায়ী করুন, চাকরি করুন আর যাই করুন না কেন, একটু কিন্তু আপনাদের সকালবেলা প্রাতকালে মর্নিং ওয়াকটা করা কিন্তু খুব প্রয়োজন দেখা যাচ্ছে। শরীর চর্চাটা আপনাদের করতে হবে, নাহলে কিন্তু শারীরিক অসুবিধা দেখা দিচ্ছে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের এই আগস্টের থেকে কিন্তু ডিসেম্বর অবধি আপনাদের কিন্তু একটা বিপুল পরিমাণের মান সম্মান বা কোনো জায়গা থেকে কোনো খ্যাতি, কোনো যশ পাবার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা গুপ্ত কোলাহলের কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য আপনি স্বামী স্ত্রীর মধ্যে এই গুপ্ত কোলাহলটাকে যতটা পারবেন আপনি কিন্তু চেপে থাকার চেষ্টা করবেন, তাতে অশান্তিটা বাড়বে না। নচেত কিন্তু এই গুপ্ত কোলাহলটাকে কিন্তু একটা বড় ধরনের অশান্তিতে সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকারা এই আগস্ট মাস থেকে 2025-এর ডিসেম্বর অবধি কিন্তু ভীষণ পরিমাণের চিন্তায় আচ্ছন্ন থাকতে হবে। আপনারা কিন্তু সব সময় একটা মানসিক চিন্তা আপনাদের কিন্তু কুড়ে কুড়ে খাবে। আপনি কিন্তু এই চিন্তার আগামাথা কিছুই খুঁজে পাবেন না, তবুও কিন্তু আপনি চিন্তাতে কিন্তু সবসময় ব্যবহার হয়ে থাকে। আপনি কিন্তু আপনার পরিবার বা আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু একটা মানসিক বিরহতে কিন্তু আপনি জড়িয়ে যাবেন। এই বিরহটা বা এই রাগটা যাতে আপনার থেকে স্টার্ট না হয়, সেই জন্য সর্বদাই আপনার মাথায় কিন্তু চিন্তাটা রাখতে হবে। এবং আপনি যদি একটু চেপে থাকেন বা একটু যদি আপনি কনসার্ট করে যদি থাকতে পারেন না, এতে কিন্তু আপনার আর্থিক লাভ আছে। আর আপনি যদি চিন্তার ধারণে যদি কোলাহলের মধ্যে জড়িয়ে যান, তাহলে কিন্তু আপনার অর্থ দণ্ড যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই আপনাকে সর্বদাই এই কর্কট রাশি জাতক জাতিকাদের আগস্ট মাস থেকে ডিসেম্বর অবধি আপনাদের লাভের আশা খোঁজার জন্য কিন্তু আপনাদের কিন্তু একটু সহনশীলতা হয়ে থাকতে হবে, তাতেই কিন্তু আপনার লাভ দেখা দিচ্ছে। আর্থিক ব্যয়ের জন্য কিন্তু আপনার শত্রু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য আপনাকে ব্যয় করতে মানে আর্থিক লাভ করতে হবে এবং তার সঙ্গে কিন্তু আপনাকে ব্যয়ের জায়গাটাও কিন্তু একটা চিন্তা ভাবনার মধ্যে রাখতে হবে যে আপনি অর্থ লাভ করছেন, সেই জন্য দুহাত ভরে আপনি ব্যয় করছেন। অকারণে যদি আপনি আর্থিক যদি ব্যয় করেন, তাহলে পরিবারের মধ্যে কিন্তু শত্রুর বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
সেই জন্য আপনার আয়ও করতে হবে, ব্যয়ও করতে হবে, কিন্তু উভয় দিকগুলোকে দেখে আপনাকে ব্যয় করতে হবে, না হলে কিন্তু আপনার পরিবারের মধ্যেই কিন্তু শত্রু বৃদ্ধি কিন্তু শুরু হয়ে যাবে। এই শত্রু বৃদ্ধি হওয়াতে আপনার মধ্যে কিন্তু একটা নাথা এবং সম্মানহানি এবং বন্ধু কিন্তু শত্রু হবার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু এই আগস্টের থেকে একটা ভ্রমণের জন্য কিন্তু প্রচুরভাবে প্রবণতা দেখা দিচ্ছে। আপনি ভ্রমণ করতে পারেন, কিন্তু আপনার ব্যবসা ভালো, আর্থিক উন্নতি হচ্ছে। আগেই বলে গেছি, ব্যয় করতে গেলে কিন্তু আপনাকে খুব চিন্তা করে ব্যয় করতে হবে এবং সেই ব্যয়ের ফলে আপনার পারিবারিক শত্রু হতে পারে এবং সেই ব্যয়ের জন্য কিন্তু আপনাকে একটা বিষণ্ণতার মধ্যে পড়তে হতে পারে, সম্মান হানিও কিন্তু একটা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই ভ্রমণের কারণে কিন্তু আপনার শরীরের মধ্যে ব্যথা, বিষ, জ্বালা, যন্ত্রণা এরকমও কিন্তু শারীরিক পীড়া হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য কর্কট রাশি জাতক জাতিকারা আপনারা ভ্রমণে যেখানে যাবেন আগে আপনার শরীরটা পারমিট করবে কিনা সেই ব্যাপারটাকে দেখে সেই স্থানে ভ্রমণ করতে যান, না হলে কিন্তু সেইখানটায় আপনার শরীরের কোনো ব্যাধি দেখা দেওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু মনটাকে কিন্তু এই যে বেড়াতে যাওয়া বা ঘুরতে যাওয়া, সেইখান থেকে কিন্তু একটা মন মানসিকতা খারাপ হয়ে আসা এবং মন আমরা যেরকম মরি মন মরা হয়ে থাকা, এতে কিন্তু আপনার অশান্তি এবং ক্ষতির সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং আপনার কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের যে কোনো দ্রব্য চুরি হওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে। যেরকম আপনারা কর্কট রাশি জাতক জাতিকারা কোনো জায়গায় ঘুরতে গেলেন বা কোনো জায়গায় বেড়াতে গেলেন, সেখানে কিন্তু আপনাদের লাগেজ বা আপনাদের দ্রব্য কিন্তু আপনাদের কিন্তু সামলিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আপনাদের দ্রব্য কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, তাতে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হওয়ারও সম্ভাবনা দেখা দিচ্ছে।
এবং কর্কট রাশি জাতক জাতিকাদের শুভ এই আগস্টের থেকে ডিসেম্বর অবধি কিন্তু 2025 শুভ দেখা দিচ্ছে। কিন্তু শুভ থাকার কারণও কিন্তু আপনার সততার জন্য কিন্তু আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এবং এই সততার কারণে কিন্তু আপনি আর্থিক মানে অর্থ কষ্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং কর্কট রাশি জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা বাণিজ্য করছেন বা আপনারা যে বাড়িতে বসবাস করছেন, আপনাদের কিন্তু স্থান পরিবর্তন হওয়ারও কিন্তু একটা স্থানচ্যুত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকারা যদি কোনো ভাড়া জায়গাতে বসবাস করছেন বা কোনো বাড়ি ভাড়া নিয়ে আছেন বা আপনারা কোনো ব্যবসা বাণিজ্য করছেন, কোনো দোকান ভাড়া নিয়ে করছেন, সেই ক্ষেত্রে দেখা দিচ্ছে যে আপনাদের সামনে কিন্তু এই স্থান ছেড়ে অন্যত্র স্থানে গিয়ে আপনাদের ব্যবসা করলে তাতে কিন্তু আপনাদের লাভ বা শুভ দেখা দিচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকাদের এখানে কিন্তু দেখা দিচ্ছে যে একটা বিচ্ছেদ, আপনারা দেখা গেল কের সঙ্গে প্রেম করছেন বা ভালোবাসছেন বা পারিবারিক কোনো অশান্তি সৃষ্টি হওয়ার কারণে কিন্তু আপনাদের কিন্তু বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনার আপন লোকটাই কিন্তু আপনার পরম শত্রু হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই শত্রুমতা হওয়াতে কিন্তু ক্ষতির সম্ভাবনাটাও বেশি দেখা দিচ্ছে। কোনো অপরিচিত লোক যার সঙ্গে আপনার কোনো যার সঙ্গে কালেকশন নেই বা কোনো আগে পরে কখনো কথাবার্তা হয়নি, সেই লোক কিন্তু আপনার কাছে এসে আপনাকে কিন্তু অনেক হেল্প করতে সম্ভাবনা আছে। সেই জন্য আপনার বন্ধুও কিন্তু আগে যেরকম আমি বলে গেছি যে আপনার বন্ধুর সঙ্গে বিচ্ছেদ হতে পারে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিচ্ছেদ হতে পারে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু একটা গুপ্ত কিন্তু একটা কোলাহলের সৃষ্টি হতে পারে এবং অপরিচিত লোকের দ্বারা কিন্তু আপনাকে উপকার হতে পারে, অনেক বড় উপকার হতে পারে। আর একটা কথা, কর্কট রাশি জাতক জাতিকারা এই সময়টায় কিন্তু আপনারা কেউকে কোনো ধরনের আর্থিক সাহায্য করবেন না। আর্থিক সাহায্য করলে কিন্তু আপনারা সেই অর্থ ফিরে পাওয়ার জন্য কিন্তু আপনাদের অনেক রকম কষ্ট করতে হবে এবং মান সম্মান হানি হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। যাক, কর্কট রাশি জাতক জাতিকাদের আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস অবধি আজকে যে বার্তাগুলো দিলাম এইগুলো আপনারা মেনে চলুন, তাতে আপনাদের সুবিধা হবে। এবং আপনারা কোন রকম যদি কর্কট রাশি জাতক জাতিকাদের কোনো রকম বিপদগ্রস্ত হচ্ছেন, ব্যবসা বাণিজ্যতে আপনাদের অসুবিধা দেখা দিচ্ছে, তাহলে আপনারা কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন এবং আপনারা যে ডাইরেক্ট কথা বলে আমার সঙ্গে কিন্তু আপনারা কনসাল্ট করতে পারেন এবং আপনাদের ব্যবসা বাণিজ্য সম্পর্কে আপনারা আমার সঙ্গে কথা বলে কিভাবে আপনাদের ব্যবসা বাণিজ্যর যে দিক বা ব্যবসা বাণিজ্য মন্দা যাচ্ছে, সামনে পুজো, কিভাবে আপনারা ব্যবসা বাণিজ্যটাকে সামনে আগিয়ে নিয়ে যাবেন সেই ব্যাপারেও কিন্তু আপনারা আমার সঙ্গে আলোচনা করতে পারেন। এই বলে আজ কর্কট রাশি জাতক জাতিকাদের সবাই যেরকম আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অজস্র ধন্যবাদ এবং সবাইকে একবার বলবো, তোমরা আমার ভিডিওগুলো দেখছো এবং সত্যি তোমরা আমাকে খুব হেল্প করো, কিন্তু তোমরা একটুখানি আমাকে এবং সাবস্ক্রাইবার করে দেবে। যদি আপনাদের মনে কোনো মানে কিছু জানবার থাকে, লিখে বা ফোন করে আমার সঙ্গে কথা বলবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।